এখানে আমরা চলে আসছি গোসল করার জন্য। কিরে সুমন, গোসল করাবি আজকে? Welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে যাচ্ছি হচ্ছে আমি বিকাম জীবতলিতে নিয়ে যাচ্ছি। আর আজকে গোপ্রো বের করি নাই, কারণ হচ্ছে গোপ্রোর মাইক সেট আপ কিছু আমি রেডি করতেছি। তো কিছুদিন পর থেকে গোপ্রো দিয়ে ভিডিও করবো, এখন হচ্ছে ফোন দিয়ে করতেছি। আচ্ছা যাই হোক, চলেন আমরা আগাই, আপনাদেরকে মানে ভালো ভালো ভিউ দেখাবো, দেন নিয়েও যাচ্ছি।
ববের ভাওই বুঝলাম না রে মাওলা তুমি সবই দিলে। চাইলাম না দিলের মাথায় দিলে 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 চাইবো হুদাই না চাইবো কথা তুই চিন্তা চাইবো কইজার ভিতরে জিন্দা যাইবো জিনিস মিনিস গেলাসে অসুর উসুর বেলাসে টপার আমরা কেলাসে তুই মাইনাস আমরা পেলাসে কহুদাই উদাসে উদাসে।
ওই যে গাইস দেখেন কি একটা অবস্থা, অনেক গরম। কাইতুকি নিয়ে বের হয়ে গেছি গা, এর কি অবস্থা আমারও দেখা একটু। গাইস সুমন ওই সানা উন্দি এমন দুঃখ দে দনগণরে। এখন সুমনদের বাসা হয়ে চলে যাব হচ্ছে নদীর দিকে, কারণ এখানে প্রচুর গরম পড়ছে, প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো এই গরমের মধ্যে ভাই গোসল না করলে পারা যায় না, হিট স্ট্রোক করে মরে যেতে হবে ভাই। তারপর সুমনদের বাসা থেকে গামছাটা নিয়ে এমন দৌড় দিলাম সবাই মিলে, কারণ হচ্ছে পানি দরকার ভাই। পানিতে যতক্ষণ লাফ মার না মারবো এতক্ষণ মানে কোনো শান্তি নাই। এখন দিব লাফ।
Jima.
এভরিওয়ান, এখানে আমরা চলে আসছি গোসল করার জন্য। কিরে সুমন, গোসল করাবি আজকে?
হ্যাঁ, যে গরম পড়ছে
হ, কিন্তু ভিউ বেড়া যে জোস আসতেছে। চল আজকে গোসল টোসল দিব। আমাদের সাথে আছে সুমন আর লেলিন, তিনজনে আসছি শুধু। কারেন্ট টারেন্ট নাই তো এটার জন্য, তো ভাবলাম এখানে নদীতে একটু গোসল টোসল দিব।
এখান থেকে লাফ মারবো গাইস।
ঠিক আছে, লাভ দেখবো তোর আজকে। সুমন ডিগবাজি, ডিগবাজি হবে একটা ডিগবাজি দেখাবে আমাদের সুমন। স্টান দেখাচ্ছে আমাদের সুমন, স্টান। হুম, সারা
তুমি কি ব্লগ করা বন্ধ করে দিছো নি? আমি ভিডিওটা দেখি না কেন?
ভাইয়া দিই তো রিলস দিছে, ওই বড় ভিডিও কম দিই। দেন ভাই জোরে ডলেন, যা আছে যা নাই শক্তি দেন। হুম, করি লাভ নাই, ডং করে লাভ নাই। জোরে দেন ভাই, জোরে
এটাতে হাঁটছে ভাই, হারছে তো ফ্রি ফায়ারের মধ্যে হারছে তো, কি করে বুঝতেছে?
জোরে দেন, জোরে দেন। না না কই লাভ নাই, জোরে দেন, দেন দেন জোরে, আরো জোরে দেন, দেন দেন।
হুম, আরাম। হুম।
হুম।